নমস্কার বন্ধুরা, তো আজকে আমার মা রান্না করবে ঝিঙ্গে আলু তরকারি। মাছ ছাড়া, মাছ শুঁটকি কিছুই আজকে আমাদের বাড়িতে নেই, তো শুধু পেঁয়াজ বাটা দিয়ে রান্না করবে। এটা নিরামিষ খাইতে অনেক সুন্দর লাগে। তার জন্যে এখানে ঝিঙ্গে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছে। আর তরকারিটা সম্পূর্ণটা হাতে মেখে রান্না করবে। আর মশলার মধ্যে শুধু শুকনো লঙ্কা, জিরে আর পেঁয়াজ বাটা, আর কোনো কিছুই এখানে দেব না। তো পরিমাণ মতো লবণ দিয়ে তরকারিগুলো সব কড়াইয়ে দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, মশলা বাটাগুলো দিয়ে দেবে। তারপর আজকে আমি আপনাদেরকে দেখালাম যে আমরা শিলপাটটা এইভাবে ধুয়ে সেই জলটা তরকারিতে ব্যবহার করি। তো তারপর এখানে তরকারিগুলো দিয়ে পরিমাণ মতো সব কিছু দিয়ে একটু পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছে, পরিমাণ মতো তেল দিয়ে হাতের সাহায্যে এটা ভালোভাবে মেখে নেবে। আপনারা চাইলে ডেচকি বা ননস্টিক কড়াই যে কোনো কিছুতেই রান্না করতে পারেন এইভাবে হাতে মেখে, এটা খাইতে অনেক সুন্দর হয়। তো এই যে সব কিছু দিয়ে মা ভালোভাবে একটু মেখে নিচ্ছে। আর গ্রামের মানুষ বলে যে তরকারি, এরকম তরকারির স্বাদ নাকি মাখার কাছেই, যত ভালোভাবে মাখবে তত নাকি স্বাদ বেশি হয়, এরকম বলে। তো তারপর আমার মার মনে হলো যে তেল একটু কম হয়েছে, তার জন্যে আর একটু তেল দিয়ে দিল। এরপর ওই যে বাটা ঘষার যে জলটা সেটা দিয়ে দিল। তারপর আর একটু জল দিয়ে, মানে আন্দাজ মতো জল দিয়ে দিতে হবে, আপনারা যেমন ঝোল খাবেন সেই রকম দেবেন। আর এই তরকারিটা একটু গাঢ় গাঢ় রস থাকলেই ভালো লাগে। পেঁয়াজ বাটা যেহেতু দেওয়া থাকে, রসটা গাঢ়ই হয়। আপনারা চাইলে সরিষা বাটা বা পোস্ত বাটাও দিতে পারেন, সমস্যা নাই। তো এই যে মেখে চেখে এখানে চুলোর ওপর বসিয়ে চুলো ধরিয়ে দিল। আর মাঝে মাঝে ঢাকনাটা উল্টিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, আর কিছুই করতে হবে না, বসিয়ে রাখলেই তরকারি হয়ে যাবে। সিদ্ধ হলেই নামিয়ে নিলেই রেডি। তো এই যে তরকারিটা হয়ে গেছে, মা নামিয়ে নিল। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, খাইতেও অনেক সুন্দর হয়েছিল বন্ধুরা। যদি আপনাদেরকে আমি ঘ্রাণটা শোনাইতে পারতাম, কি সুন্দর যে একটা মানে ঘ্রাণ বের হচ্ছিল না, যা বলার মতো না। মনে হয় যে ঘ্রাণটা শুনেই পেট ভরে যাবে, এরকম অবস্থা। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, খুব ভালো লাগে খাইতে। দেখুন ঝোলটাও কি সুন্দর গাঢ় হয়েছে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।